সুনামগঞ্জে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে কামরুজ্জামান কামরুলের গণসমাবেশ অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ ১ জামালগঞ্জ তাহিরপুর মধ্যনগর ও ধর্মপাশা আসনে ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব কামরুজ্জামান কামরুলের সমর্থনে এক বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়। শনিবার দুপুরে তাহিরপুর উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা সদরের খেলার মাঠে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়া উপেক্ষা করে বিভিন্ন উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড থেকে হাজার হাজার নারী পুরুষ মিছিল সহকারে সমাবেশস্থলে এসে মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। তাহিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়নের চেয়ারম্যান জুনাব আলীর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান উজ্জ্বলের সঞ্চালনায় গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ ১ আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্যে রাখেন ধর্মপাশা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হক, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বিএসসি, জামালগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জুলফিকার চৌধুরী রানাসহ বিভিন্ন উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সুনামগঞ্জ ১ আসনে ধানের শীষের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল জনতার ঢল দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, একটি পক্ষ গণভোটের তালবাহানা নিয়ে ফেব্রুয়ারিতে দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তা বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু ষড়যন্ত্রের বিষয়ে সজাগ দৃষ্টি রাখছেন। তিনি এই অবহেলিত সুনামগঞ্জ ১ আসনের মানুষের বিবিধ সমস্যা, যেমন রাস্তাঘাট, স্কুল, কলেজ, ব্রিজ কালভার্ট সহ অবকাঠামো উন্নয়নে কাজ করবেন এবং আমি যদি ধানের শীষের মনোনয়ন পেয়ে জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে এই আসনের সর্বস্তরের জনসাধারণকে সাথে নিয়ে একটি উন্নয়ন পরিকল্পনা করে কাজ করে যাব।
রাখা হয়েছে। আমরা আশা করব আপনারা আসনের ভিতরে যারা পুরুষ রয়েছেন তারা দয়া করে।